নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। Kakoli Kitchen-এ সকলকে স্বাগত। আজকে বানিয়েছি অনুষ্ঠান বাড়ির মতন নিরামিষ ফুলকপি। তাহলে চলুন কিভাবে বানিয়েছি দেখা যাক।
এখানে আমি একটা ফুলকপি এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আমি কড়াইতে জল গরম করতে বসিয়েছি, এর মধ্যে আমি এখন সামান্য লবণ দিয়ে দিলাম, আর কেটে রাখা ফুলকপিটা ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এক দুই মিনিটের মতো এটাকে একটু ভাপ দিয়ে নেব। দু মিনিটের মতো রেখেছিলাম, ভাপ দিয়ে আমার হয়ে গেছে। মানে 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 কোনো সিদ্ধ টিদ্ধ কিচ্ছু হবে না, শুধু গরম জল একটু দিয়ে উঠিয়ে নিতে হবে। তাহলে এর ভিতরে যে পোকামাকড় আছে সেগুলো মরে যাবে আর গ্যাসও হবে না ভাপ দিয়ে নিলে। এখন আমি তুলে নিচ্ছি। আমি কড়াইতে তেল গরম করতে বসিয়েছি, এখন আমি ফুলকপিগুলো ভেজে নেব। আমি এখন হালকা লাল লাল করে ভেজে নেব। ফুলকপিগুলো ভাজা হোক ততক্ষণ আমি মশলা বানিয়ে নিই। এখানে আমি নিয়েছি একটা টমেটো, তো আদা কুচি আর দুটো কাঁচা লঙ্কা। এই এই তিনটে আমি একসঙ্গে পেস্ট করে নেবো। আর এইখানে নিয়েছি আমি একটু কাজু আর এই বাদাম, আলমন্ড বাদাম আর চাল মগজ, এই তিনটে আমি একসঙ্গে পেস্ট করে নেবো। এই বাদামের খোসাগুলো কিন্তু ফেলে দেবো, আমি আগে দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, কিছুক্ষণ ভিজিয়ে রাখলে খোসাগুলো এরকম উঠে যাবে। এখানে এসব বাদাম না দিলে আপনারা পোস্ত ব্যবহার করতে পারেন কাজুর সঙ্গে। আমি সামান্য লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি ভেজে তুলে নেব। ফুলকপিগুলো আমার হালকা লাল লাল ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। ফুলকপি ফুলকপি ভাজা তেলেই আমি এখন আলু ছেড়ে দিচ্ছি। আলুটা আমি লাল লাল করে ভেজে নেবো। আলুর ভেতরেও আমি সামান্য লবণ দিয়ে দিলাম। আলুগুলো আমি সুন্দর করে ভেজে নিয়েছি, এখন আলুগুলো আমি তুলে নিচ্ছি। ওই তেলের ভিতরে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি, মানে গোটা গরম মশলা, তিন টুকরো দারচিনি, তিন টুকরো লবঙ্গ আর এলাচ, আর দিচ্ছি একটা তেজপাতা, আর দিচ্ছি গোটা জিরে। মশলাটা একটু নেড়ে নেব। তারপরে আমি দিয়ে দিচ্ছি ওই যে কাঁচা লঙ্কা, আদা আর টমেটো পেস্ট করে রেখেছিলাম ওটা। এখন আমি মশলাটাকে একটু কষিয়ে নেব।
এখন আমি শুকনো মশলাগুলো দিয়ে দিচ্ছি। লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। এখন সব মশলাগুলোকে আমি ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ, আর দিচ্ছি সামান্য পরিমাণে মিষ্টি চিনি। সামান্য একটু জল দিচ্ছি, জল দিয়ে মশলাটাকে একটু ভালো করে কষাবো। এই মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখন বাদাম কাজু বাটাটা দিয়ে দিচ্ছি। এই মশলাটা আরো কষানো হবে, তার আগেই আমি আলুটা দিয়ে দিচ্ছি। মশলাও কষানো হয়ে যাবে, আলুটাও সেদ্ধ হয়ে যাবে। আর একটু কষিয়ে নেবো। ভালো করে কষানো হয়ে গেছে। আমি এখন ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপিটা ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেবো। এখন আমি মিক্সিটা ধুয়ে এর ভিতরে জল দিয়ে দিলাম। আমি খুব বেশি জল দেবো না, আর সব প্রায় সিদ্ধই হয়ে গেছে। এখন আমি পাঁচ মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ফুলকপিটা আমার রান্না হয়ে গেছে, আলু টালু সব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেবো। নামানোর আগে আমি একটু দিয়ে দিচ্ছি সামান্য একটু ঘি, অল্প করে একটু কাসুরি মেথি গুঁড়ো করে দিলাম, আর দিচ্ছি সামান্য গরম মশলা। ব্যাস, আমি সবকিছু মিশিয়ে আমি এখন নামিয়ে নিচ্ছি।
রেসিপিটি তৈরি হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।